ওমানে এখনও কাটেনি বন্যার রেশ। ভারী বৃষ্টিপাত থেকে সৃষ্ট এই বন্যায় বাংলাদেশি সহ অন্তত ২১ জনের প্রাণহানি ঘটেছে। এখনও নিখোঁজ থাকা কয়েকজনকে উদ্ধারের চেষ্টা চলছে। বাসিন্দাদের মতে এবারকার বন্যা চোখে পলকে কেড়ে নিয়েছে ওমানের শান্তি। তবে বিপর্যয় কাটিয়ে না উঠতেই ফের অশান্তির খবর দিল ওমানের আবহাওয়া অফিস। আগামী মঙ্গলবার থেকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। ওমানি মেটিওরোলজির এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী মঙ্গলবার থেকে ওমানের উত্তর দিক থেকে আকাশ মেঘলা হতে শুরু করবে। সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্র সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা কিছু কিছু এলাকায় তীব্র হতে পারে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। আবহাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার পর্যন্ত এই অবস্থা স্থায়ী হতে পারে। এর আগে গেল সপ্তাহের রোববার থেকে ভয়াবহ বৃষ্টির কবলে পড়ে ওমান। এতে বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দেয়। ওয়াদি পার হতে গিয়ে ভেসে যায় অসংখ্য গাড়ি। ১২ জন স্কুল শিক্ষার্থী সহ মৃত্যু হয় অন্তত ২১ জনের। এছাড়া রাস্তাঘাট ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যদিও বৃহস্পতিবার থেকে অবস্থা কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।